বন্ধুরা, আমি মেনকা, মেনকা রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে আমি আমাদের বাগানে শাকের বাগানে যাব, টক শাকের টক করব আর ফুলকপি দিয়ে ডালনা করব। তোমরা দেখতে থাকো, আজকে সম্পূর্ণ নিরামিষই রান্না করব। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ভালো লাগবে। চলুন তবে শাকের বাগানে শাক তুলতে যাই। আমাদের বাগানে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমাদের বাগানে শাক হয়েছে, অনেক কিছু লাগানো আছে এখানে।
দেখ রে একটা জিনিস পাইছি।
বিট আছে, ফুলকপি আছে, টমেটো আছে,
যাচ্ছে।
বেগুন গাছ আছে, টমেটো গাছ আছে। গাছে সব ফুল এসছে, গাছগুলো সব ফুল এসে গেছে গাছে। এগুলো গাঁদা ফুলের গাছ লাগিয়েছি, ফুল হয় না এখন, ফুল ফুটবে, কুড়ি এসছে। এখানে একটা ফুল ফুটে গেছে। এটা আমাদের পিলিং শাকে তোলা ফেলানো হয়েছে, সেখানে টক শাক আছে, ওদিকে মূলো শাক আছে, সেদিকে পালং শাক আছে, মাসি শাক তার ভিতরেও হয়েছে। আমি এবার টক পালংটা তুলবো। আমি টক শাকগুলো তুলে নিচ্ছি, এইভাবে আমি পাতাগুলো তুলে নেব।
মা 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 মা
টক শাকের টক তো খেতে খুব ভালো লাগে, আজকে তো নিরাম, আমাদের তো শনিবার বাড়িতে নিরামিষ রান্নাই হয়।
মামি মামি।
আমাদের ছোট ভাগ্নি এসছে। মিঠি, টক শাক রান্না করলে খাবে তো?
হ্যাঁ মামি, হুম, আমি টক শাক খেতে খুব ভালোবাসি।
খাবে? আচ্ছা। আমার ভাগ্নির স্কুল ছুটি পড়ে গেছে, তাই মামার বাড়িতে ঘুরতে চলে এসেছে। আমার শাক তোলা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে চলে যাব, রান্না করব। আমি বাগান থেকে শাক তুলে নিয়ে চলে এসেছি। শাকগুলো আমি একটা একটা করে তুলেছি, আর বাছতে হবে না, পোকামাকড় নেই, সব পরিষ্কার শাকগুলো। এখানে আমি ফুলকপি, ওলকপি, বেগুন আর আলু নিয়ে নিয়েছি। এইগুলো আমি কেটে নেবো। প্রথমে আমি ফুলকপি ডালনা করার জন্য আমি ডালটা বসিয়ে দিই, তারপর আমি সবজিগুলো কাটবো। তোমরা দেখতে থাকো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি কড়াইটা গরম হলে ডালটা দিয়ে দেবো। ডালটা আমি দিয়ে দিচ্ছি, ডালটা আমি ভেজে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। ডাল ভাজা হয়ে এসছে, এবার আমি জল দিয়ে দেব। ডালটা ভাজার কত সুন্দর গন্ধটা উঠেছে। ডালটা সেদ্ধ হতে থাক, সবজিগুলো আমি ততক্ষণ কেটে নেব। আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি সবজিগুলো কেটে নেব। ফুলকপিটা কাটার জন্য আমি এখানে একটা পাত্রের জল নিয়ে নিয়েছি। আমি এখানে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, একটু সোটা দিয়ে দেব, পোকামাকড় যা থাকবে সব বেরিয়ে যাবে। একটা একটা করে ফুলগুলো আমি এইভাবে কেটে নেব।
এখন তো শীতকালে তো খুব প্রচুর ফুলকপি বাজারে পাওয়া যায়। ফুলকপি ডালনাতে একটু আলু দিলে তো খেতে ভালো লাগে। আলুগুলোকে আমি এইভাবে চৌকো আকারে কেটে নিচ্ছি, ছোট ছোট সাইজে। সবজিগুলো আমি কেটে নিয়েছি, শাকগুলো আমি দেখে নেব। শাকগুলো সব পরিষ্কার আছে, আমি ধুয়ে নিয়ে আসবো। ফুলকপির ডালনা করার জন্য আমি ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাপে আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ভালোভাবে কপিগুলো আমি ভেজে নেব। কপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডালে দিয়ে দেব। ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি ডালে দিয়ে দিচ্ছি কপিগুলো। ডাল আর কপি একসঙ্গে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি দু মিনিট মতন ঢাকনা দিয়ে দিচ্ছি। ডাল আর কপিটা সেদ্ধ হতে থাক। এবার আমি টক শাকটা রান্না করব। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য আমি এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন করা আমার হয়ে গেছে। প্রথমে আমি সবজিগুলো ভেজে নেব ভালো করে। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভালোভাবে এবার কষে নেব। একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, বেগুনগুলো ভালোভাবে সেদ্ধ হবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সামান্য পরিমাপে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাপটা একটু কম রাখতে হবে, শাকগুলো দিলে শাক থেকে জলটা বেরোবে আবার। এবার আমি সবার ওপরে টক শাকগুলো আমি দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকনা দিয়ে দেবো আমি পাঁচ মিনিট মতন।
এখানে আমার ডাল আর ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালটাও ছিঁড়ে গেছে সুন্দরভাবে। একটা পাত্রে আমি ঢেলে নেব। ডালটা ছিঁড়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। টক শাকটা রান্না হতে থাক, ততক্ষণ আমি ডাল ফুলকপির ডালনাটা রান্না করে নেব। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ফোড়নের জন্য দুটো তেজপাতা, যেটা কাঁচা লঙ্কা, এলাচ থেতো করে রেখেছি, দুটো কাঠ, পাঁচ ফোড়ন সব নিয়ে নিয়েছি, ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়ন হয়ে গেছে, এবার আমি আদা বাটা দিয়ে দেবো। আদা থেকে জলটা ছিটকানো না গেলে আমি হলুদ দিয়ে দিচ্ছি। আদা আমি তেলে মেরে নিয়েছি। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাগুলো সব আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। শাকগুলো ভালোভাবে গলে গেছে। টক শাকে আমি একটু সরিষার বাটা দিয়ে দিচ্ছি, খেতে খুব ভালো লাগবে। স্বাদ অনুসারে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। মশলা থেকে ভালোভাবে সেন্ট ছেড়ে দিয়েছে ও। এবার আমি ডালনাগুলো দিয়ে দেবো, ফুলকপির ডালনা। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। দু মিনিট ফুটিয়ে নেবো, ফুটিয়ে গেলে হয়ে যাবে ফুলকপির ডালনা। টক শাকের টকটা এদিকে আমার রান্না হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও তো খুব ভালো লাগবে। খেয়ে বলবো কেমন হয়েছে। ডালনাটাও ফুটে গেছে। এবার আমি উপরে সবার উপরে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
ডালনা থেকে যা সেন্ট বেরোচ্ছে তো দেখে জিভে জল চলে আসবে, খেতে খুব সুন্দর হবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। টকটাও হয়ে গেছে আর ডালনাটাও হয়ে গেছে, সব আমি পাত্রে ঢেলে নেবো। ডালনাটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। টক শাকের টকটাও আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। সেন্টটাও খুব সুন্দর উঠেছে, দেখতেও খুব ভালো লাগছে। খেয়ে বলবো কেমন হয়েছে। দুটোই রেসিপি খুব অসাধারণ। আমার ভাগ্নি মেয়ে আমি খেতে বসে গেছি, খেয়ে বলবো কেমন হয়েছে। ডালনাটাও দেখতে যেমন হয়েছে, সেন্টটাও খুব সুন্দরভাবে উঠছে। এ ঋতিকা, ডালনাটা খেয়ে দেখো কেমন হয়েছে। মিঠি টক শাকের টক দিচ্ছি,
আরে কে খাবে?
তুমি খাবে?
কানি।
আবার তুমি কি খাবে? মিঠি কেমন লাগছে গো?
ভালো।
দুটো রান্নাগুলো খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো, খুব সহজ রেসিপি। আমাদের রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সবার প্রথমে লাইক এবং শেয়ার করো, কেমন হয়েছে কমেন্ট করে বলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কাল অন্য ভিডিও নিয়ে আসবো। নমস্কার।